এই যে আমাদের আলেমরা যে তিন বছর জেল খেটে আসলো, তাদের কষ্ট হয় নাই? তাদের মুসিবত আসে নাই? তাদের বাচ্চাগুলোকে কোলে নিতে মনে চায় নাই? ছাত্রদেরকে গিয়ে কিতাব পড়াতে ইচ্ছা হয় নাই? বিছানায় যে অসুস্থ হয়ে পড়ে থাকলো, হুইল চেয়ারে যে তাদেরকে চলতে হলো, এর জন্য তাদের অন্তরে রক্তক্ষরণ হয় নাই? হয়েছে। মানুষ হিসাবে কষ্ট তো সবারই হতে পারে। আল্লাহ রাসূলের কষ্ট হয় নাই? হেরা গুহায় যখন প্রথম ওহী এসেছে তখনও তিনি অনেকটা পেরেশান হয়ে যান নাই? তো কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে। এক একটা ওহী আসলে শীতের দিনে পর্যন্ত রাসূল ঘেমে যেতেন, ঘেমে যেতেন, কারণ এতটা ভারী ছিল ওহী। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। কিন্তু কষ্ট তো আল্লাহর জন্য। তো সব কষ্ট মানুষ করতে রাজি হয় যদি কষ্টের শেষে ভালো কিছু পাওয়া যায়। তো এখন আলেমদের এই কোরবানি দেখে আমাদের শিক্ষা কি? এত বড় বড় ফিগাররাই যদি এত বড় কোরবানি দিতে পারে, আমি আর আপনি কি? আমাদের জীবনের চাইতে যাদের জীবনের দাম বেশি, আমাদের সময়ের চাইতে যাদের সময়ের দাম বেশি, আমরা এক হাজার জন মিলে ইসলামের জন্য যা করতে পারবো না, আরে তাদের এক একজন ইসলামের জন্য এর চাইতে অনেক ক্ষেত্রে বেশি কিছু করে ফেলতে পারবে। এরপরও তারাই যদি নিজের জানটা হাতে নিয়ে ময়দানে ঘুরে বেড়াতে পারে, আমি আপনি পিছিয়ে থাকবো কোন মুখে? সুতরাং এখন সময় জাগ্রত হওয়ার, এখন সময় নতুন চেতনায় উজ্জীবিত হওয়ার। আমার দিল বলছে, যেভাবে অতীতেও রব্বুল আলামিন ওলামায়ে দেওবন্দের হাতে বড় বড় বিপ্লব সংগঠিত করেছেন, আরে কেউ পারে নাই এই জমিনে টিকে থাকতে। না পেরেছে ব্রিটিশরা, না পেরেছে সোভিয়েত ইউনিয়ন, না পেরেছে আমেরিকা, না পেরেছে অন্য কোনো সাম্রাজ্যবাদী শক্তি। আজকের যেই কয়টা বাতিল আছে এরাও টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, রেজাল্ট হয়তো নগদে নগদে পাওয়া যাবে না, সবকিছু আবেগ দিয়ে চলে না যে আমরা দুই ভাইকে শহীদ হতে দেখলাম, এদেরকে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে ডাক্তার ঘোষণা করলো তারা আর বেঁচে নাই, মরে গিয়েছে, ব্যাস সেখানে আবেগে জিহাদের ঘোষণা দিয়ে দিলাম, হ্যাঁ যুদ্ধের দামামা বাজাও, গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গিয়েছে, ব্যাস এক একটা ধরো আর লড়াই শুরু করো। না রে ভাই, এত সহজে দিনের বিজয় আসবে না। অথবা একজনকে ধরলাম যে তুমি এখন থেকে আমাদের নেতা, তুমি আমিরুল মুমিনিন, তুমি আমিরুল মুসলিমিন, তুমি খলিফা, তুমি এটা, তুমি সেটা, ব্যাস এখন তোমার নেতৃত্বে চলো, যার যা আছে লাঠি সোটা ডাল পালা একেবারে বাঁশ কঞ্চি সব নিয়ে নেমে গেলাম, এখনই জিহাদ করে উল্টায় ফেলবো, খেলাফত কায়েম করে সব বরবাদ করে দেব। জিনিসটা এত সহজ না, বরং দীর্ঘ এক সবরের ভেতর দিয়ে যেতে হবে। সকলের শক্তিগুলোকে এক করে বড় একটা বিপ্লব সংঘটিত করতে হবে। ইহুদিরা যদি দুইশো বছর আগে প্ল্যান করতে পারে আর তার সুফল আজ এই আধুনিক যুগে এসে ভোগ করতে পারে, ইহুদিরা আজকে যে সারা দুনিয়া তাদের হাতের কন্ট্রোলে নিয়েছে, এর প্ল্যানিং কিন্তু আজকে না, আরো দুইশো সমন্বিত পদক্ষেপ নিতে আমাদেরকে কোনো হুজুগে কাজ করতে হবে যে আজকে মিছিলে নামবো, আগামীকাল সকালে সব ফাতা ফাতা করে ফেলবো। ওই ইরান যখন হামলা করেছিল ফিলিস্তিনে, অনেকের ভাবটা এমন, মানে এত বেশি ছটফট করতে শুরু করেছে, স্যার আমাদের আর কিছু করা লাগবে না, মহামান্য শিয়া ইরান মহোদয়রাই সব খেলা মনে হয় খেলে দেবে। ভাবটা এমন যে সব দোকান থেকে জিলাপি এখনই কিনে রাখতে হবে, আর জাহাঙ্গীর হুজুরের থেকে মিলাদের দোয়াটাও শিখে রাখতে হবে, কারণ আগামীকাল সকালেই মনে হয় আল-আকসা ফতহ হয়ে যাবে। ব্যাস ওখানে গিয়ে মিলাদ দিয়ে জিলাপি বন্টন শুরু করে দিতে হবে। অনেকের হালত দেখে আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দেখে এমনই মনে হয়েছিল। লাস্টে দেখা গেল বিশাল বড় হামলা তো হয়ে গিয়েছে, তবে একটা টিকটিকিও মারা যায় নাই, মানুষ মরবে তো দূরের কথা, আপোষে আপোষে ভেতরে ভেতরে সমাধান হয়ে গিয়েছে। বলবে হুজুর তাও তো কিছু করেছে, আপনারা তো তাও করেন নাই। ঠিক হ্যাঁ ভাই, ওটা নিয়ে যদি তুমি খুশি থাকো থাকো গিয়া, আমাদের ওটা নিয়ে খুশি হওয়ার কোনো গরজ নাই। হাতির দুই রকম দাঁত থাকে, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে। যেটা দেখানোর জন্য সেটা দিয়ে খায় না, আর যেটা দিয়ে খায় সেটা আবার বাইরে দেখায় না। তো এখন তোমরা যদি বাইরের দাঁত নিয়ে খুশি থাকো থাকো গিয়া, আমাদের বাইরের দাঁত না, আমাদের খাওয়ার দাঁত লাগবেই লাগবে ইনশাআল্লাহ। তাহলে ইসলামের জন্য কিছু করা লাগবে নাকি লাগবে না? এবং এটা তাড়াহুড়ো দিয়ে হবে না, বিশাল কোরবানি লাগবে, বিশাল কোরবানি লাগবে। যে ইসলামের গোড়ায় নবীর রক্ত আছে, যে ইসলামের গোড়ায় খোলাফায়ে রাশেদিনের রক্ত আছে, যে ইসলামের গোড়ায় আশারায়ে মুবাশশারার রক্ত আছে, যে ইসলামের গোড়ায় নবীর বান্ন হাজারের অধিক সাহাবীর রক্ত আছে, যে ইসলামের গোড়ায় ইমামদের রক্ত, যে ইসলামের গোড়ায় হাজার হাজার না লক্ষ লক্ষ মুজাহিদিনের রক্ত, সেই ইসলাম এত সহজেই দুনিয়ায় জিন্দা হবে ভাবলেন কিভাবে? আর রক্তের সাগর তো পাড়ি দিতে হবে। আর আকাশে রংধনু দেখতে চান ভালো কথা, আগে বৃষ্টি খাওয়ার এই ধাপটা তো পাড়ি দিতে হবে। যদি রংধনু দেখতে চান তাহলে আগে বৃষ্টির কষ্ট সওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হতে হবে। আমরাও জমিনে বিজয় দেখতে চাই, তবে বিজয় পেতে চাইলে আগে কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আছেন তো প্রস্তুত? জোয়ান হন, মুরব্বী হন, জীবন একটা, চান্সও একটা। এক জীবন আল্লাহর কাছে বিক্রি করে দেন। বাতিল তরিকায় হক জিন্দা করার স্বপ্ন দেখেন না, হক জিন্দা হবে হক তরিকায় ইনশাআল্লাহ। হক তরিকার সঙ্গে রবের ওয়াদা আছে, বাতিল তরিকার সঙ্গে রবের ওয়াদা নাই। পেশাব দিয়ে সারাদিন ধুইলেও কাপড় পাক হবে না, পবিত্র পানি দিয়ে ধুলে তবেই পাক হবে। সুতরাং আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা জমিনে দুর্বল হতে পারি, কিন্তু আমাদের সাথে যদি রব থাকে, আমরা যদি সেই রবের পথে চলতে পারি, বিজয়ী আমরা হবই হব ইনশাআল্লাহ। বেশি কষ্ট পেয়ে গেলেন না? সুতরাং আজকের এই দিনে আমার মনে হলো, যেহেতু আগেই বলেছে ঐতিহাসিক দিন, বলবেন কেন ঐতিহাসিক? আরে যেই একুশে ফেব্রুয়ারিতে রক্ত দিয়েছিল ওই সময় জানতো না যে একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে এতটা অমর হবে। আরে যেই সময় অতীতে যা হয় ওই সময় লোকে টের পায় না যেটা আগামী দিনে কতটা মূল্যবান জিনিসে পরিণত হতে পারে। ইসলামের জন্য যে কোরবানি, সির্ফ দেশের জন্যই না, সির্ফ ভাষার জন্যই না, বরং যার মূলেই আছে ইসলাম, যার মূলেই আছে কোরআন, যার মূলে আছে হাদিস, এই যে কোরবানিগুলো গিয়েছে এগুলো অমর হবে না? কি ধারণা হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। আজও দেখেন না, ছয় মে আসলে বালাকোট কত মনে পড়ে যায়, কেউ মনে করিয়ে দিতে হয় না। দুই মে আসলে ইমাম মুজাদ্দিদ শহীদ রহমতুল্লাহ আলাইহির নাম অত মনে পড়ে যায়, কেউ বলে দেওয়া লাগে না। পরশুদিন পাঁচই মে মনে আছে তো?
কি পাঁচই মে? হ্যাঁ, আমার গ্রেফতারির তারিখও পাঁচই মে, ওইটার কথা বলছি না। আমাদের সেই রক্ত ঝরানোর ইতিহাস ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এগুলো আগামীর বাংলাদেশ আমরা মুখে আনতে লজ্জা পেতে পারি, কারণ আমরা গাফেল। আজও পর্যন্ত তেরো সালে কয়জন শহীদ হয়েছে একটা তালিকা কেউ করে নাই, বা করলেও গোপনে আছে, বের হয় নাই, করে নাই এটা শব্দটা ভুল, কিন্তু আজও পর্যন্ত বের হয় নাই। তো শহীদদের নামটা পর্যন্ত মুখে আনার হিম্মত করলাম না। কিন্তু ইতিহাস কাউকে ছেড়ে কথা বলে না। আগামীর ইতিহাসে এখন যেমন সালাম, বরকত, রফি, জব্বার নামগুলো সবাই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, আমাদের শহীদ ভাই বোনদের নামও ইনশাআল্লাহ এই জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে বাধ্য হবেই হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা কি করেছেন? একদিনও জিহাদ করেছেন? করা লাগবে না, কিন্তু দ্বীনের জন্য যে রক্ত ঝরায় তার রক্ত কখনো বৃথা যায় না। সুতরাং আজকের দিনে তারিখগুলো স্মরণ রাখেন, এগুলো ইতিহাস হবে ইনশাআল্লাহ। আপনারাও তো বুড়া হবেন আল্লাহ চাইলে এক সময়, ও সময় আপনাদের পরবর্তী প্রজন্মকে গল্প শোনাবেন যে আমরা অমুক অমুক হুজুরকে এক নজর দেখার তৌফিক পেয়েছি আলহামদুলিল্লাহ। ইচ্ছা আছে তো? আল্লাহ সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক।